আপনার ISP ব্যবসাকে একদম নতুন লেভেলে নিয়ে যান। এক ড্যাশবোর্ডে সবকিছু লাইভ দেখুন। কে অনলাইন, কে অফলাইন, আজকের কালেকশন, সবকিছু আঙুলের ডগায়। বিলিং ও পেমেন্ট সম্পূর্ণ স্বচ্ছ ও অটোমেটেড। ইনভয়েস জেনারেশন, বকেয়া tracking, profit loss report, Excel বা পিডিএফ এক্সপোর্ট আপনার ব্যবসার জন্য perfect financial control. Hotspot management এখন সহজ ও শক্তিশালী। Instant voucher generation, session control, user limit আপনার নিয়ম অনুযায়ী পুরোপুরি কাস্টমাইজড।
যে কোনো সময়, যে কোনো স্থান থেকে আমাদের প্রফেশনাল মোবাইল অ্যাপ দিয়ে পুরো সিস্টেম কন্ট্রোল করুন। On the go monitoring, quick action, notification, আপনার ব্যবসা সব সময় আপনার পকেটে।
আপনার ISP ব্যবসাকে পরবর্তী লেভেলে নিয়ে যাওয়ার সময় এসেছে। আজই যোগাযোগ করুন এবং আধুনিক, দক্ষ ও লাভজনক ব্যবস্থাপনার অভিজ্ঞতা নিন।